কি খবর? আজকার ভিডিও তো ছোট ফোলাফান বাকছে না কারণ সাড়ে ছোট তো স্যান্ডেল মারলে আমার কিন্তু দোষ নাই।
কেন?
তাহলে শুরু করি।
अभी मजा आएगा ना।
দেখছো বুবা জিনিস দুইটারে কি ভাই বাইরে আইলো? বুবা করে বাইরে না, বুবা জিনিস দুইটাই তো কভার পারে না।
এই সময় কম, শুরু করো।
হাতে হাত রাখছিলা না নাডির মধ্যে হাত রাখছিলা?
তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
খালি জীবনটাই না, লগে আরো কিছু বরবাদ হইছে।
ওরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
তাহলে তু
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও।
এই যে মামুনি, তোমরা না ছোট পোলা পান, নাম্বার দিয়ে কি করবা?
সিঙ্গেল আছি।
কি কইলো রে?
সিঙ্গেল আছি।
সিঙ্গেল তা হোক, গ্রামে কি ভাড়া কম আছে? একটা নিয়ে আই পড়ো।
ঠিক বলেছো।
তুমি ঠিক সুদাও কেন? শালার পুত বোর্ড দেন জান আবার ঠিক সুদাও।
অবস্থা এদিন কষ্টা কষ্টা সেরে নে ডায়লগ শুনলে শরীর একটা মোটামুটি বাবা হ্যাঁ না।
হ্যাঁ
দুশালা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নেক্সট।
এই যে শুনো।
কারে কও?
তোমারে কইতাছি।
ও আমারে কও?
হ্যাঁ।
কও কি কবার চাও?
জাদু করছো নি আমারে?
ধরো হালকা পাতলা করা হইছিন, কে কিরম লাগে?
সারাদিন শুধু তোমার কথাই মনে পড়ে।
শুধু আমার কথাই মনে পড়ে, আর বেলেগ কিছু রকম লাগে না? গাঙ্গের পানি ঢেউ মেউ পারে না?
একা একা দিন জাগাটে মনের মানুষ না।
মনের মানুষ নাই তাই কি হয়েছে, ওর না পাড়া তো অনেকই আছে, ওদেরকে নিয়ে থাকো।
ও কোথায় গেলে তারে আমি পাই।
এই যে ভাবি, খালি ঘরে বসে বসে চাইলে হবে না তো, এহাদুল্লাহ পাট খেত নিয়ে যায় বিছাইন লাগবো।
হ্যাঁ
খালি ঘরে বসে বসে পেশাল পারে, পাট খেতে অভাব নাই।
ভালোবেসে এই আমাকে আদর দিবে কে?
ভাবি কয় কি, আমি আছি না?
আরে
আমি মনে করো আদর দিতে দিতে একদম বাসায় হেলাই দিমু।
কি চাই আছা?
আপোনাক দেখি আছো। বাইদেউ, আপুনি এতিয়া ক'ত আছে?
আমি দুইটা এতিয়া এখন চাদৰৰ তলত আছো।
অ দুইটা আছা, মোকো লৈ লোৱা, তিনিটা হৈ যাব। তো দর্শক ভাইয়েরা, দর্শক ভাইয়েরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করিও, আর নতুন হয়ে থাকলে পেজটার সবাই ফলো করে রাখিও। আর মনে করো যে বাঙ্গা দুঙ্গা ইউটিউব চ্যানেল একটা খুলছি, Ezazul Bangla Fun, এই যে মোটামুটি সাবস্ক্রাইবার হইতাছে, তো তোমরা সবাই মিলে এই চ্যানেলটার একটু সাপোর্ট করিও যে নতুন নতুন ভিডিও পাবা এই চ্যানেলটার মধ্যে। তো আজকের মতন চললি।